Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ, সেই পদটা নিয়ে আমি আলোচনা করব। দেখো, পদটি আমি বোর্ডেই লিখে দিয়েছি যে সুখে লাগিয়া এঘর বাঁধিনু বাঁধিল বাঁধিল অনলে পুড়িয়া গেল, ঠিক আছে? তো এই পদটি নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, ঠিক আছে? এখান থেকে তোমাদের এইভাবে কোশ্চেন আসে যে এটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, আর এই উদ্ধৃত অংশটির ভাব সংক্ষেপ আলোচনা করো, ঠিক আছে? দেখো, প্রথম যদি আমি অ্যান্সারটা বলি, অ্যান্সারটা আমি মুখে বলবো, তোমরা একটু লিখে নেবে। এটা কোন কবির রচিত সেটা যদি বলি, এটা হচ্ছে জ্ঞান দাসের রচিত, আর এটা হচ্ছে আক্ষেপানুরাগ পর্যায়ের পদ, ঠিক আছে? আর এই যে এই পদটি আছে, এই পদটির আমি ভাবসংক্ষেপ বিষয়বস্তু নিয়ে তোমাদের সঙ্গে এখন আলোচনা করব, তোমরা সেটা একটু খাতায় লিখে নেবে। সেটা হচ্ছে চৈতন্য পরবর্তী যুগে এই একজন বিখ্যাত বৈষ্ণব কবি হচ্ছে জ্ঞান দাস। আর এই আক্ষেপানুরাগ পর্যায়ে আমরা দেখব যে কৃষ্ণের প্রেমের জন্য রাধার যে বিরহ, ঠিক আছে, রাধার বিরহ এটার মধ্যে উঠে আসছে। রাধারানী তার সমস্ত কিছু দিয়ে দিয়েছে, কিন্তু কৃষ্ণ কি তাকে গুরুত্ব দিচ্ছে না। এই যে রাধার প্রতি কৃষ্ণের অবহেলা, এই আক্ষেপানুরাগ পর্যায়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ঠিক আছে? তো কৃষ্ণের প্রেমের জন্য যে রাধারানীর বিবাহজনিত বিরহজনিত আক্ষেপ কিন্তু এই পদটির মধ্যে ফুটে উঠেছে। দেখো, এই পদটির মধ্যে যে এখানে যে পদটির মধ্যে যে আলোচনা করেছে, নানা ধরনের উপমা দিয়েছে, রাধা নিজের মনের যে বিরহ সেটা নানা ধরনের উপমা দিয়ে কিন্তু তিনি বিশ্লেষণ করেছে। দেখো, যেরকম বলেছে যে এই পদে নানা উপমা দিয়ে নিজের বিরহ কথা প্রকাশ করেছে রাধা। যেমন বলেছে কৃষ্ণকে ভালোবেসে সে হয়তো সুখ পাবে ভেবেছিল, কিন্তু ঠিক তার উল্টো হয়েছে, তার জীবন আরো দুঃখ কষ্টে ভরে গেছে। যেমন আরো বলেছে যে চাঁদে চাঁদের মতো, চাঁদকে ভালোবেসেছিল যে চাঁদের মতো একটা শীতল ছায়া পাবে, কিন্তু তার পরিবর্তে তার কি হলো, সূর্যের মতো একটা প্রখর তাপ তাকে অনুভব করতে হচ্ছে। ঠিক তার জীবনে উল্টোটা হয়ে আসছে, ঠিক আছে? তারপরে বলেছে এই পদটির মধ্যে বলেছে তিনি কি করেছে, কৃষ্ণকে সারা জীবন তার সর্বস্ব দিয়ে ভালোবেসেছে, তার জন্য সমস্ত কিছু ত্যাগ করেছে, কিন্তু সেই কৃষ্ণই আজ তাকে গুরুত্ব দিচ্ছে না। এগুলো কিন্তু আলোচনা করেছে এই পদটার মধ্যে। তারপরে আবার বলেছে যে এগুলো এগুলো সমস্ত কারণের জন্য কিন্তু তিনি কৃষ্ণকে দোষারোপ করছে না, এগুলো সমস্ত কারণের জন্য কিন্তু তিনি নিজের ভাগ্যকে ভাগ্যকে দোষারোপ করছে। সেই বর্তমান সময়ে যে পুরুষতান্ত্রিক সমাজে যে মেয়েদের অবস্থা, তারা সেই সময় যে নিজের ভাগ্যকে দোষারোপ করে, সেটা কিন্তু এই পদটির মাধ্যমে জ্ঞানদাস কবি ফুটে তুলেছে। তো ঠিক আছে, আর শেষে কবি বলেছে যে এই বিরহ হচ্ছে মরণের থেকে অধিক শ্রেয়। এই যে রাধারানীর যে বিরহ এই পদটার মধ্যে শেষে কবি এটা আলোচনা করেছে যে এর থেকে মরণের যন্ত্রণা ভালো ছিল। তো এই পদটির মধ্যে দিয়ে আমরা দেখলাম যে রাধারানীর হৃদয়ের বেদনা এবং বিরহের আক্ষেপ কিন্তু এই পদটার মধ্যে ফুটে উঠেছে। ঠিক আছে, তো আজকের আলোচনার বিষয়বস্তুটা এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.